এই শীতের সিজনে নলেন গুড় দিয়ে বাদাম দিয়ে বাদামের পাটালি দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব মজাদার এই পাটালি। তাহলে বন্ধুরা, এই অসম্ভব মজার ভিডিও একটুও স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় কিন্তু খাবারটা। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও বসে পড়েছি রান্না করতে। আপনারা কিন্তু দুদিন ধরে দেখছেন যে রাত্রেবেলা রান্না করছি, সকালবেলা তোমাদের দাদাভাইয়ের একদমই সময় হচ্ছে না ভিডিওটা তৈরি করার জন্য, তার জন্যই কিন্তু সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে হচ্ছে। তো আজকে কিন্তু আমি একটা খুবই ভালো জিনিস বানাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দের। শীতকালের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, শীতকাল মানেই গুড়ের একটা ব্যাপার থাকে। তো গুড় আর বাদাম দিয়ে আজকে গুড় দিয়ে বাদামের পাটালি বানাবো। বাদামের পাটালি আমরা সকলেই খেতে প্রচুর ভালোবাসি, বিশেষ করে আমরা দোকান থেকে চড়া দামে কিনে খাই। শীতকালে গুড়ের দাম খুবই সস্তার, আর বাদামের দামের কথা তো বলার কোনো প্রয়োজন নেই। তো বাদাম আর গুড় দিয়েই কিন্তু দোকানের মতো পারফেক্টভাবে পাটালি বাড়িতেই অল্প সময়ের মধ্যে অল্প খরচে রেডি হয়ে যাবে। সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে 400 গ্রাম গুড় নিয়েছি আর 200 গ্রাম মতো বাদাম নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। আহা, শীতকাল, উনুন ধরে গেল মানে বেশ গরম গরম আর খুবই ভালো লাগবে। আমি আপনাদের বলেছি মাত্র কয়েকটি উপকরণ, কয়েকটি নয়, মাত্র দুটি উপকরণ দিয়েই কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি হয়ে যাবে এই বাদামের পাটালি। প্রথমেই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু গুড়টা দিয়ে দিলাম। গুড়টা যখনই বাজার থেকে কিনবেন না, তখন একটা ডিব্বার মধ্যে গুড়টা আনার চেষ্টা করবেন। আজকে কোনো রকমের কোনো ডিব্বা পাইনি কোথাও, তার জন্য এই পলিতে এনেছে। অনেক গুড় কিন্তু নষ্ট হয়ে যায়, আমি সবসময় বলি, আপনাদেরকেও বলে দিলাম। গুড়টাকে মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিতে হবে। আর আমি এখানে কিন্তু বাদামটা ভাজা বাদাম নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কাঁচা বাদাম এনে সেটাকে ভেজে হাতে ছাল ছাড়িয়ে এরকম গুড়ের পাটালি বানাতে পারেন, যেরকম মনের ইচ্ছা। এবার গুড়টাকে ফোটাতে হবে। গুড়ের কালারটা শুধু দেখুন। গুড় আমরা সকলেই খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। কে গুড় খাও না অবশ্যই কমেন্ট করবে, আর যারা গুড় খেতে খুবই ভালোবাসো তারাও আমাকে কমেন্ট করে জানাবে যে গুড় খেতে ঠিক কতটা ভালো লাগে। শীতকাল মানেই গুড়ের ব্যাপার, আর গুড় মানেই আমরা যারা রান্না করি কিংবা রান্না করতে ভালোবাসি আমাদের মনে সবসময় হবে গুড় দিয়ে কি একটা নতুন বানানো যায়। রোজই কিন্তু মনে হবে, শীত যবে থেকে পড়েছে মাঝে মাঝেই আমার মনে হচ্ছে যে গুড় দিয়ে কিভাবে নতুন কিছু বানানো যায়। তো হঠাৎ করে মনে পড়ে গেল গুড় দিয়ে বাদামের পাটালির কথা।
গুড়টা কিন্তু বেশ অনেকখানি সময় ধরে ফুটেছে, ফোটার কিন্তু কালারটা আলাদা চলে এসছে আলাদা। প্রথম যখন ফুটছিল, এখন যখন ফুটছিল, দুটোর কিন্তু পার্থক্য রয়েছে। এটা হালকা আছে হতে থাক। আর এদিকে আমি আপনাদের বলে দিচ্ছি, আমি এখানে বেশ একটা ভারী কাঁসার থালা নিয়েছি। আপনারা যদি কাঁসার থালা নাও থাকে, স্টিলের থালা একটু ভার দেখে নেবেন, সেটাকে উল্টে দেবেন। আর আমি এখানে একটা পেপার নিয়েছি, যেসব পেপারে জামা কাপড় আসে সেই পেপার আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম সকালবেলা থেকে। এইটা বাবু ছিঁড়ে দিয়েছে, তো কিছুই করার নেই, বাবু ছিঁড়ে দিয়েছে। পেপারটা আমি থালার উপর মেলে দিয়েছি, তার উপরে কিছুটা সাদা তেল আমি হাত দিয়ে লাগিয়ে দেব, যাতে পাটালিটা রেডি হওয়ার পর উঠতে সুবিধা হয়। বাবু পেপারটা ছিঁড়ে দেওয়ার জন্য আমার খুবই অসুবিধা হলো, আর এরকম একটা পেপার পেলাম না, একটু খোঁজ করলে হয়তো পেতাম। এটাতেই আমি কাজ চালিয়ে নেব। এইবার কিন্তু গুড়টা ফুটে ফুটে একদম পাটালির জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটু হাত দিয়ে দেখে নেবেন, ঠিক এরকম একটা চিটচিটে ভাব চলে আসবে। এই দেখুন, আর খানিক সময় পরে না এটা কিন্তু হাতে শক্ত হয়ে যাবে। আমার হাতে দেখুন একটা শক্ত শক্ত ভাব চলে এসছে। এই দেখুন, ঠিক এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিতে হবে। এইবার এরকমভাবে নাড়তে থাকতে হবে। ওয়াও, ঠিক দোকানের মতো দেখতে চলে এসছে দেখুন। থালাটাও ছোট্ট হয়ে গিয়েছিল, পেপারটাও বাবু ছিঁড়ে দিয়েছিল, তাই দুটোরই আমি পরিবর্তন করে দিয়েছি। এই দেখুন, আমার যে এই বড় কাঠটা আছে না, আমি একদম ভুলেই গেছি। এই চাকতিটা হলে একদম পারফেক্ট হবে। আর এখানে একটা বড় সাইজের সুন্দর সাইজের দেখে পেপার নিয়েছি। কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে দেখুন। এইবার কড়াইটা নিচে নামিয়ে নেব।
যেটা।
এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই কাজটা বেশ অনেক বড় হয়ে যাবে। আরও একটু জায়গাটা বড় নিলে পরে না খুবই ভালো হতো। আমি কিন্তু জায়গাটা ছোট নিয়ে ফেলেছি, আরও বেশ কিছুটা দিয়ে দিয়েছি। কিছুটা কিন্তু বেশি হয়ে গেছিল, তার জন্য আমি যেটা আগে রেডি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। পেপারটা কিন্তু ওপর দিক দিয়ে আমি উল্টে দিচ্ছি। এইবার একটা বেলনি নিয়েছি, আমি এখানে একটা বেলনি নিয়েছি। খুব হালকা হালকা চাপ দিয়ে না একবার দুবার এটা বেলে নেব, যাতে অনেক অনেক বাদাম কিন্তু আলগা থেকে যায়। সেটা চাপ দেওয়ার ফলে গুড়ের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর কোনো রকমের আলগা থাকবে না, চারদিকটা সমানও হয়ে যাবে।
কাজটা কিন্তু খুবই সহজ, যে কেউ বাড়িতে অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। শীতকাল, গুড়ের দাম খুবই সস্তা, বাদামের দামও কতটা আমি জানি না, তবে খুব বেশি নয় আমার যা মনে হয়। ঠিক এরকমভাবে দু চারবার আমি করে নিচ্ছি। এই দেখুন, খুবই আলতোভাবে করতে হবে, খুব বেশি জোর দিয়ে করতে যাবেন না, ওদিক দিয়ে এদিক দিয়ে গুড়ের পাটালি বেরিয়ে পড়বে। আর গুড়ের পাটালিটা কড়াই থেকে নামাতে গিয়ে আমার হাতে দেখুন গুড় পড়ে গিয়ে একদম ছাল উঠে গেছে, ওঠাতে পারছি না, জানি না কি হবে, কতটা হয়ে গেছে। দেখুন খুবই কিন্তু জ্বালা জ্বালা করছে, করার কিছু নেই, পাটালি বানাতে গিয়ে একটু হয়ে গেছে এরকম। আমি যে বেলনি দিয়ে বেলে দিয়েছি এই রকম অবস্থায় 20 মিনিট রেখে দিতে হবে। 20 মিনিট পর ফিরে আসছি আর আপনাদের দেখাচ্ছি। খুব ভালোভাবে কিন্তু শুকনো হয়ে গেছে। আর শুকনো হওয়ার জন্য যে সময়টা ছিল সেই সময়ের মধ্যে আমি কিন্তু হাতে মেহেন্দি করে নিয়েছি, কারণ কয়েকদিন পরেই অনুষ্ঠান রয়েছে, এক দুদিনের পর, তার জন্য আমি মেহেন্দি করেছি। তো এবার এটা দেখব। অনুষ্ঠান বলতে কিন্তু এক জায়গায় বেড়াতে যাওয়ার আছে, তার জন্য। আর এটা তেল লাগানোর জন্য দেখুন খুব সহজেই উঠে যাচ্ছে পেপারটা। ঠিক ভালোভাবে এরকমভাবে তেল লাগিয়ে দেবেন, তাহলে খুব সহজে উঠে যাবে। পুরোটা উঠে কিনা দেখা যাক, কেটে দিলে এমনিতেই উঠে যাবে জানি, যদি পুরোটা উঠে না দেখতে খুব ভালো লাগবে। উঠে যাচ্ছে এক এক জায়গায় না তেলের একটু সমস্যা হয়েছে। পেপারটা থেকে পুরোটাই তুলে নিয়েছি, আর পেপারটা একদম পরিষ্কার হয়ে গেছে, এই দেখুন। আর পুরোটা দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকমভাবে পাটালি যদি বাড়িতেই একদম অল্প উপকরণে অল্প খরচে বানানো যায় না, একদম সারা মাস ধরে বাচ্চারাও খাবে আনন্দের সহিত, নিজেরাও যখন তখন খেয়ে নিতে পারবেন। পুরো পেপারটার মধ্যে কিন্তু সব জায়গায় ভালোভাবে হয়ে গেছে, উঠে গেছে, এক জায়গায় এই একটুখানি লেগে রয়ে গেছে দেখুন। এটাকে আমি কিন্তু পিস পিস করে কাটবো, এই যে ছুরি এনেছি, ছুরি দিয়ে কাটবো। আমি কিন্তু সাইজ করে চারদিকটা প্রথমে ভালোভাবে কেটে নেব। ছুরিটা বেশ ঘষে ঘষে চালাতে হবে, বাদামগুলো শক্ত রয়েছে তো। দুদিক কিন্তু সাইজ করে কেটেই নিয়েছিলাম, তারপর এইরকম লম্বাটে পিস করে কিন্তু কেটে নিয়েছি, এই দেখুন। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, এই যে থিকনেসটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। আর বাদামগুলো না খাওয়ার পর খুবই মজমজ করবে কিন্তু। আমি কিন্তু একটুখানি মুখে দিয়ে নিয়েছি।
এই যে লম্বা লম্বা পিসগুলো কেটেছি না, এখান থেকে আবার এরকম করে ছোট ছোট সাইজে যে যা নিজেদের মনের মতন করে পিস কেটে বাড়িতে খাবেন। তাহলে আমার এই বাদামের পাটালির রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়ে কতটা সুন্দরভাবে বাড়িতেই কিন্তু রেডি হয়ে যায় আপনারা অবশ্যই দেখলেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।